তাই না? তাই তো বলেছিলেন, ওগো রাধারানী, আমি মর্ত্যলোকে যাব, আমি মানুষ রূপ ধারণ করিব, সেখানে তোমাকে নিয়ে যাব, আমি নব নব বৃন্দাবন বানাবো, আর সেখানে আমি আর বেচা কিনি হবে, আমি বিক্রি হয়ে যাব। কি দিয়ে কিনবে? বলছে, রাধারানী, ওই কীর্তনে বসে যদি আমার কথা ভাবিতে ভাবিতে, আমার নাম নিতে নিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে দুফোঁটা নয়নের জল কেউ আমাকে দেয়, আমি সেই ভক্তের কাছে জনমের মতো বিক্রি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
হে রাধারানী, আমি জীবকে কথা দিয়েছি, যদি আমাকে কেউ কিছু দেয়, আমিও তাকে দিয়ে দেব। কিন্তু ভক্ত যখন নয়নের জল দেয়, তখন ভগবানের কাছে এমন কিছু নেই যে ভক্তকে দিতে পারে। তখনই ভগবান সিদ্ধান্ত নিলেন, আমার ভক্তের কাছে আমি বিক্রি হয়ে যাব, আমি সদাই হয়ে যাব। আজকে এখানে হাট বসেছে, এই হাটে রাধা কৃষ্ণ উঠেছে, আপনারা কিনে নিয়ে যান, বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু ভক্তিপূর্ণ দুফোঁটা নয়নের জল দিবেন আর রাধা কৃষ্ণ নিয়ে চলে যাবে। হরে হরে।
আর নাম রূপে কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। এবার তিনি নাম রূপে অবতার গ্রহণ করলেন। জীবকে ভালোবেসে সেই গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে চলে আসলেন।
রাধে রাধে।
ভালোবাসার মূল্য দিতে তিনি নিজের ধামটাকে পরিত্যাগ করলেন, আর আমরা ভালোবাসার মূল্য দিতে ঘরটাকে পরিত্যাগ করে এখানে আসতে পারি না। কেন আসতে পারি না? কারণ ওখানে মায়া আছে। আমার মহাপ্রভু বললেন, যাই যাই মনে করি যাইতে নাহি পারি, মহামায়ায় আমার পিছনে দাঁড়ায়, আমি যেতে পারি না। তাহলে জীব, এই যে বদ্ধ জীব, মায়াবদ্ধ জীব, ওরা কি করে যাবে? আমার মহাপ্রভু কেন সন্ন্যাস নিয়েছেন? এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য। ওই গাম্ভীরার মধ্যে আমার মহাপ্রভু সন্ন্যাসের পরে বাস করতেন। সেখানে কি করতেন? একটা কলার পাতা বিছিয়ে একটা পাথর ওটাকে শিতান দিয়ে রাত্রে ঘুমাতেন। কেন ঘুমাতেন জানেন? এই আমাদেরকে উদ্ধার করার জন্য। কলিযুগে হরিনাম করিতে প্রচার, আপনি হইলেন প্রভু গৌর অবতার। তিনি আমাদেরকে উদ্ধার করার জন্য হরিনাম নিয়ে এসেছিলেন।
আমরা কি পাথরে সিথান দিয়ে ঘুমাতে পারি? কিন্তু অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি এসে সেটা করেছেন। শুধু ভালোবাসা। এই জীবকে আমার উদ্ধার করতে হবে। আমি যে মাকে কথা দিয়েছি, মাকে কথা দিয়েছিলেন আমার মহাপ্রভু, আমার শচীমাতা। শচীমাতা বলেছিলেন, বাবা নিমাই, তুই কথা দে, এই হরিনাম দিয়ে কলিহত জীবকে তুই উদ্ধার করিবে।
গৌর হরি বল।
সেদিন মায়ের চরণে হাত রেখে প্রণাম করে বলেছিল, মা, আমি তোমাকে কথা দিলাম, আমি কলির ঘরে ঘরে এই হরিনাম বিতরণ করব। আমি জীবকে উদ্ধার করিব মা। আমি কথা দিলাম। আমার মহাপ্রভু এই মায়ের কাছে কথা দেওয়া, এই নাম দিয়ে উদ্ধার করিবে। পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার করব মা, মোর এই নাম। এই নামে যে আসিবে, সমস্ত কলির হাত থেকে সে মুক্তি লাভ করিবে। এই জন্য আমার মহাপ্রভু কষ্ট করেছেন, তিনি সন্ন্যাস নিয়েছেন, নাম প্রচার করতে লাগলেন। আমার মহাপ্রভুর আচরিত ধর্ম এই নাম সংকীর্তন। আজকে যেখানে আমরা আছি, আমরা যেখানে আছি, এটা মহাপ্রভু এনেছেন। এবার বলেছেন, এই নাম কোনোদিন, কোনো কালে, কোনো মন্বন্তরে, কোনো কল্পে, কোনো যুগে এই নাম দেওয়া হয়নি, এবার দেওয়া হচ্ছে। আমি স্বয়ং এসেছি, তাই কলিজীবকে উদ্ধার করার জন্য আমি এই 16 নাম 32 অক্ষর নিয়ে এসেছি। আমি কোনোদিন কিছু দেইনি, আজকে নিজের হাতে আমি আচরণ করে আমি ভক্তদের সেইটা শিখিয়ে দিব। নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়, নিজে আচরণ না করিলে শেখানো কি দায়? তাই আজ আমার মহাপ্রভু এই যে বৈষ্ণব তত্ত্ব, বৈষ্ণব ধর্মটা, এই নামের মূল তত্ত্ব, নাম কিভাবে করতে হবে, ভক্ত কেমন হবে, আচরণ কেমন হবে, কিভাবে কীর্তন করব, সমস্ত কিছু নিজে করেছেন। এই জন্য যারা বৈষ্ণব হবেন, আমার মহাপ্রভুর আচরণের ভিতরে থাকতে হবে, এর বাহিরে নয়। তাই আপনাদের এই কীর্তন আপনারা বলছেন এবার আমরা করব না। দেখুন তো, আমাদের যুগ ধর্ম নাম সংকীর্তন, ওটা যদি না করেন থাকবেন কি নিয়ে? আজকে যদি এখানে কীর্তন না হতো, এই ভক্তগণ কি এখানে এতো? কেউ আসতো? নিমন্ত্রণ করে আনতে পারবেন না, এতগুলা লোক আসবে না। আর এটা নামের এত আকর্ষণ, চতুর্দিক থেকে বিনা নিমন্ত্রণে সবাই চলে আসে। শুধু মানুষ নয়, দেবতারা বলেছে, হে প্রভু, এই নাম সংকীর্তনে যেখানে হবে, বিনা নিমন্ত্রণে আমরা সেখানে চলে যাব।